আমডাঙ্গা বিধানসভার চন্ডিগড় পঞ্চায়েতের জেত্রা পোতা এলাকায় ISF এর পক্ষ থেকে আয়োজিত হলো সম্বর্ধনা অনুষ্ঠান এবং আগামীকাল নয় আগস্ট অর্থাৎ শনিবার শুরু হচ্ছে আমডাঙ্গা বিধানসভায় অধিকার যাত্রা। এই প্রসঙ্গে আলোচনা এবং পাশাপাশি সকল ISF এর নেতা নেতৃত্ব কর্মীবৃন্দদের আমডাঙ্গা বিডিও অফিসে যাওয়ার জন্য আহ্বান জানান আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক বিশ্বজিৎ মাইতি। এদিন আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক বিশ্বজিৎ মাইতি ছাড়াও উপস্থিত ছিলেন স্টুডেন্ট ফ্রন্ট রাজ্য কমিটির সভাপতি রাকেশ বেরা, সাহেবদা রবিউল ইসলাম, মোস্তাকিন মোল্লা সহ আরও অন্যান্য নেতা নেতৃত্ব কর্মীবৃন্দ। Bureau report, N B Bangla media.
আমরা শুরু করেছি। একদিকে বিজেপি ভারতবর্ষের সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছে, আর এই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার সাধারণ মানুষের যে অধিকার কেড়ে নিয়েছে, জঙ্গলমহলে আদিবাসীদের অধিকার কেড়ে নিয়েছে, জল জমি জঙ্গলের অধিকার, মতুয়াদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে পরিকল্পনা চলছে, সংখ্যালঘু মুসলমানদের যেভাবে অত্যাচার নামিয়ে এনেছে তাদের উপরে, তাদের যে কবরস্থান থেকে শুরু করে এতিমখানা থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে যেভাবে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ নিয়ে এসে যেভাবে ষড়যন্ত্র করে তাদের কাছ থেকে কবরস্থান দখল করে নিচ্ছে, আমরা তার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সকলের কাজের অধিকার, বেকার যুবকের কাজের অধিকার, কৃষকের বেঁচে থাকার অধিকার, এই যে প্রবল বর্ষণ হয়েছে তাদের ক্ষতিপূরণের দাবিতে, প্রধানমন্ত্রী আবাস যোজনা যে টাকা বন্ধ হয়ে পড়ে আছে, মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদী যে নাটক চলছে, আমরা নাটক বুঝি না, আমাদের প্রাপ্য অধিকার, গরিব মানুষের অধিকার বুঝিয়ে দিতে হবে। তামান্নার তামান্নাকে বোম বোম মেরে খুন করা হলো, তার বিচার মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। তিলোত্তমাকে সরকারি হাসপাতালে খুন করা হলো, রেপ করা হলো, তার বিচার দিতে হবে মমতা ব্যানার্জিকে। সেই সঙ্গে সঙ্গে আনিসের বিচার তো আছেই। এবং দু হাজার সাত সালে তখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, তখন রিজবানুর খুন হয়েছিল, মমতা ব্যানার্জি বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ দাবি করেছিলেন। এই বাংলার মানুষ আবার পদত্যাগ দাবি করছে মমতা ব্যানার্জির। আমরা বলছি আপনি পদত্যাগ করবেন না, দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনাকে থাকতে হবে। এই বাংলার মানুষ, এই আমডাঙ্গার মানুষ আপনাকে গণতান্ত্রিক পদ্ধতিতেই ক্ষমতাচ্যুত করবে।
তৃণমূল বিজেপিকে রুখতে বুথ সভাপতি বদলের নির্দেশ, কি বলবেন?
দুশো চুরানব্বই বনাম এক, ভাঙড়ের বিধায়ক মালদা ভাঙন পরিদর্শন করতে গিয়েছিল, গতকালকে ভাঙড় তার ভাঙন পরিদর্শন করেছে গঙ্গা ভাগীরথী ভাঙন। আজকে মমতা ব্যানার্জি সেখানে প্রতিনিধি দল পাঠাতে বাধ্য হয়েছে। আর যে বুথে বুথে আমাদের মানুষের জনজোয়ার, যাদেরকে মিথ্যে মামলা, মিথ্যে কেস, বোমাগুলির মিথ্যে কেস, তাদের বাড়িঘরদার ভাঙচুর করা, গরু বাছুর লুট করে নিয়ে যাওয়া, তৃণমূল আমডাঙ্গায় যে অত্যাচার করেছিল আপনারা দেখতে পাচ্ছেন, তারা আবার কোমরটা সোজা করে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তৈরি হচ্ছে। তো স্বাভাবিকভাবেই তৃণমূলের তো বুথ সভাপতি বদল করতেই হবে। ভাঙড়ের মানুষ রুখে দাঁড়াচ্ছে, ক্যানিংয়ের মানুষ রুখে দাঁড়াচ্ছে, আমডাঙ্গার মানুষ রুখে দাঁড়াচ্ছে, মুর্শিদাবাদের মানুষ রুখে দাঁড়াচ্ছে, মালদার মানুষ রুখে দাঁড়াচ্ছে। তৃণমূলের শেষে শুরু হয়েছে বুথ সভাপতি কেন, এই বাংলার মানুষ মুখ্যমন্ত্রী বদলেরও শপথ নেওয়ার জন্য তৈরি হচ্ছে। ঠিক।